জ্বালো জ্বালো রে জ্বালো, ছাত্র জনতার শক্ত হাত, ছাত্র জনতার শক্ত হাত, আইন শৃঙ্খলা শক্ত হাত, জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো, ছাত্র জনতার শক্ত হাত, আইন শৃঙ্খলা শক্ত হাত, ছাত্র জনতার শক্ত হাত, জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো, ছাত্র জনতার শক্ত হাত, আইন শৃঙ্খলা শক্ত হাত। ছাত্র জনতার শক্ত হাত, আইন শৃঙ্খলার শক্ত হাত।
প্রতি বছর ধর্ষণের বিরুদ্ধে মোমবাতি জ্বালিয়ে নয়, আমরা প্রতিটা ধর্ষককে ধরে ধরে তাদের শরীরে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি এগুলো না হয়, আমরা ভুরুঙ্গামারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাউকে আমরা পরাস্ত করব না। এই ধর্ষণের বিরুদ্ধে আমরা যত শক্তি আছে আমরা সেই শক্তিগুলোকে রুখে দিয়ে আমরা আমাদের নারীদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
করে প্রচলিত আইন সংশোধন করে দ্রুত এই নারী নির্যাতন এবং ধর্ষকদের বিচার সুনিশ্চিত করা। তাই আজকে আমাদের এই সমাবেশের মাধ্যমে অভিভাবক এবং শিক্ষক, ছাত্রছাত্রী এবং পুরা উপজেলাবাসীর পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে দ্রুত এই নারী নির্যাতন এবং ধর্ষণকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।